নিয়মিত ফলের রস খাওয়া শরীর স্বাস্থ্যের পক্ষে অবশ্যই ভালো, তবে তা প্যাকেটজাত হলে মুশকিল। টিনজাত বা প্যাকেটজাত যে কোনো খাবারের মতো ফলের রসও স্বাস্থ্যের পক্ষে একেবারে ভালো নয়। প্যাকেট কিনা টিনজাত ফলের রস প্রচুর পরিমাণে অ্যাডেড সুগার থাকে, অর্থাৎ চিনির পরিমাণ মারাত্মক বেশি। তাই এ ধরনের ফলের রস রোজ খেলে ওজন দ্রুত হারে বাড়বে, এক লাফে অনেকটাই বেড়ে যায় ওজন। প্যাকেট কিংবা টিনজাত ফলের রস খেলে ডায়াবেটিস হওয়ার প্রবণতা বাড়বে, টাইপ 2 ডায়াবেটিস হওয়ার প্রবণতা বেশি বাড়বে। যেহেতু প্যাকেট কিংবা টিনের কৌটোয় থাকা ফলের রসে চিনির পরিমাণ মারাত্মক বেশি, তাই দাঁতের প্রভূত ক্ষতি হয়। অতিরিক্ত চিনির প্রভাবে দাঁতের এনামেল যেমন ক্ষয়ে যেতে পারে, তেমনি দাঁতের গঠন দুর্বল হয়ে যেতে পারে। দাঁতে ব্যথা, ইনফেকশন পাশাপাশি সরাসরি প্রভাব পড়তে পারে মাড়িতেও, ইনফেকশনও হতে পারে ঘন ঘন। প্যাকেট কিংবা টিনের কোটায় থাকা ফলের রস থাকা অতিরিক্ত চিনি আমাদের শরীরে প্রবেশ করলে তা প্রভাব ফেলতে পারে হৃদযন্ত্রেও। অতিরিক্ত চিনি খাওয়া হয়ে গেলে হজম শক্তি খারাপ হয়ে যাবে আপনার। এর পাশাপাশি লিভারও প্রভাব পড়বে নানাভাবে।